Currently আমি আছি একটা সার্কেলের ভিতরে, এন্ড যে এই সার্কেল আজকে লাস্ট পর্যন্ত থাকবে সে পাবে পাঁচটা মিস্ট্রি বক্স। সার্কেলে আছে এন্ড ওরা কেউ এখন এখান থেকে বের হইতে পারবে না।
খেলি ঠিক আছে, প্রথমত ওরা খেলছে, আমি তো খেলি নাই ভাই, বুঝতে হবে।
প্রথমবারের উইনার আমি, জানোই তো না? ভয় পেও না, ভয় পেও না, নিজের বেস্টটা খেলো, জিতবা।
না না আমি তো খেলি নাই,
হ্যাঁ,
রুলস একদম ইজি, বাইরে পা দাও তুমি বাদ, লাল টেপের উপরে যদি ভুলে পা পড়ে তাহলেও তুমি বাদ। এখন মেন কথা হচ্ছে তারা কতক্ষণ থাকতে পারে এখানে, চলেন দেখি।
এই যে ভাই,
আয় এগুলো না,
একবারে
ভাই বাইরে হয়ে গেছে ভাই।
নিছো ক্লিপ, নিছো ক্লিপ নিছো? হুম, ধাক্কা, ওই ধাক্কা দেখি কইস না।
এটা বাদ করে আমি তো
ধাক্কা লেগে দিলে মজা।
ভাই যদি ব্রেকটা মারছে কি?
সো কিছুক্ষণ হয়ে গেছে, চলেন আমরা আমাদের প্রথম গেম খেলাই। গাইস তোমরা কি এক্সাইটেড?
হ্যাঁ
কই এরকম এক্সাইটেড?
হ্যাঁ,
ওকে ওকে, আওয়াজ বাইরে যাবে। ওকে, তো আমাদের প্রথম ম্যাচ, কিচ্ছু করতে হবে না, বেসিক্যালি এক পায়ের উপর দাঁড়িয়ে থাকতে হবে। সবাই পা উঁচু করো, এক দুই, হ্যাঁ নাইস,
এভাবে
এভাবে এভাবে
তিন, সবাই পা উঁচু করো। হ্যাঁ, যার পা এখান থেকে আগে নামবে সে বাদ। আনজাম আসলাম অলরেডি পড়ে গেছে।
পা চেঞ্জ করা যাবে না,
না, পা চেঞ্জ করা যাবে না, পা চেঞ্জ ধরতে পারবো না, আরেকজনকে ধরতে পারবো না, ধরতে পারবো না।
এই ধরলে কিন্তু শেষ
এমনি তো মামা আবার ওই সেম হয়ে গেল।
পা চেঞ্জ করে তো যাওয়ার কথা।
তাহলে ছেড়া দে,
বাপু বেলা ধুলে যাবো রে, ছেড়ে দে মেদল, ছেড়ে দে।
ছেড়া দি।
আমি ছেড়ে দিস না, আগে তো ছাড়ছি,
আগেবার ছাড়ছিলাম, এলে তো গোয়া মারা গেছি।
ছেড়ে দিস না।
ছেড়ে দে মামা, ছেড়ে দে মামা,
যা হইছে। কি খাইছিস? মুখ খারাপ করে দিলাম।
মুখ খারাপ করি না, সুন্দর একটা মারা।
আসো একদিকে পাশে আসো।
আল্লাহ রে আল্লাহ, আমি আজকের সকালে মাইরে মামা
দশ পনেরো মিনিট মরি।
এখন এখনই পড়বো। আর কেন জানি বলছিস তুই আগে বাদ হবি রে?
হ্যাঁ মামা, এগুলি করা ভালো না, ভিডিও তো দেখতেছি,
এমনি যাওয়ার হইলো।
অলরেডি এক মিনিট চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। কি সিয়াম, মনে হচ্ছে কি বারবার এটা করতে?
মনে হয় তো না।
ওরা তো এখনই যাচ্ছি,
কি মনে হয় কে আগে নামবে?
হ্যাঁ আমার আমি
কে আগে নামবে কি মনে হয়? তুমি? তোমার কি মনে হয় তানভীর?
আমি লাগতেছে, আমি আর পারতেছি না।
তামিম তোমার কি মনে হচ্ছে?
আমার তোমার আমি গিরাগাটি নড়তাছে।
কি মৃদুল, ভালো, তুমি ভালো খেলছো, কি মনে হয়?
এই যে যাবো এখনই।
মিস্ট্রি বক্স গুলা পাবা কিন্তু, ঠিক আছে? একটা না দুইটা না, পাঁচটা মিস্ট্রি বক্স। আর আগেরবার দেখছো অনেক ভালো কিছু। ও শিট, আমার মাইক ফালাই দিছে।
এই এই দাঁড়া দিতাছে।
এই, ধরা যাবো না, কারোর জন্য যদি কেউ পড়ে তাহলে সে বাদ।
কুংফু দেখাচ্ছে বন্ধু।
আর হইতেছে না,
ওকে, এখন থেকে পায়ে থেকে সবাই হাত চাপাও, পায়ে থেকে সবাই হাত চাপাও, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আয় পা নামাবি না, পা নামাবি না, কেউ কারো ধরবি না। ব্যালেন্স, ব্যালেন্স, আয় পা উঁচা কর, পা উঁচা কর, পা উঁচা, আর উঁচা,
এই ভাই এমনি রে ওদের পাউচা করে
এমনি করে এমনি থাকবে।
না না, পা উঁচা কর, পা নামাইলে বাদ, পা নামাইলে বাদ। তামিম না, আমি দেখতেছি পা নামাইলে বাদ। যে ফার্স্টে বাদ হবে তার জন্য একটা সুপার পাওয়ার আছে। সুপার পাওয়ার অ্যাজ ইন সে নির্ধারণ করবে পরের মানুষের ভবিষ্যৎ। এই তানভীর কিন্তু ভালো ব্যালেন্স বানাইছে।
ওই সবার আগে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, না
যে বেশি চুপচাপ থাকে, যে বেশি লড়ে না, এই পড়ে।
বুঝি না, আবার বলো।
যে বেশি মানে স্থির থাকে সেই লাস্টে লাস্ট হয়।
আর হইতেছে না।
লাস্ট হবে।
এটা না দাও
আগের এক মিনিট আর এখন প্রায় তিন মিনিটের মতো, অলমোস্ট চার মিনিটের দিকে। ভাই এত এনার্জি পাইতেছিস কই? আর আরো টাস্ক আছে কিন্তু গাইস। পা নামাইলে কিন্তু বাদ, মিদুল পা নামাইলে বাদ।
এই ভালো ইরালে বাদ দিয়ে দিগা মামা।
বাধা যা, বাধা যা, হয়ে যা বাদ, হয়ে যা বাদ।
কি অবস্থা ভাই?
সাবধান, ক্যামেরা ফালাই দিব এখন।
লড়াই লড়াই এই কেমন বল?
আমি আমি জানতাম, আমি জানতাম আমার এই বন্ধু ফার্স্টে বাদ হবে। তোমার এক্সপেরিয়েন্স কেমন শেয়ার করো।
বহুত ভালো।
বহুত ভালো, ঠিক আছে। এখন টাইম হচ্ছে আমাদের সেকেন্ড চ্যালেঞ্জের। গাইস গাইস উঠো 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 উঠো। সার্কেল টাচ লাগছে, সার্কেল টাচ লাগছে,
না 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 না,
লাগলেই বাদ। এই লালে এটাতে পাড়া দিল শেষ। ওকে, সো যেহেতু তুমি আগে বের হয়ে গেছো, এন্ড কথা মতো তোমার কাছে এখন একটা পাওয়ার আছে। এইখানে দুইটা গাদের ভিতর লেখা আছে সেফ, একটাতে কিচ্ছু লেখা নেই, যে ব্ল্যাঙ্কটা পাবে সে বাদ। এখন তুমিও জানো এটার ভিতরে কি আছে, অবশ্যই আমি তো জানি কোনটার ভিতরে কি। এখন তুমি এই তিনটা নাও, তোমার যারে যেটা খুশি দাও, তুমি দেখতে পারবো না ভিতরে কি আছে।
ঠিক আছে, ভিতরে দেখো না, কিন্তু মুখ দেখি।
না এত এত দরকার নাই তো, জাস্ট দিয়ে দাও।
মুখ দেখতে পারবো না।
মাঝখানেটা তোরে, কোনারটা তোরে,
আমারটা ফাঁকা দেখাইতেছে, আমারটা ফাঁকা, আমারটা
খুলে
দেখি সবাই খুব,
ফাঁকা।
খুলে আমি দেখতেছি।
সবারটাই যদি ফাঁকা হয় তাহলে আছে কারটায়।
আমারটাই ফাঁকা।
Yes, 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 yes.
এই দাঁড়া দাঁড়াও, কি পেয়েছো তুমি এটা?
ধন্যবাদ, একজনকে নিয়ে বেরিয়েছি,
তোমার লাখের মতো এই কাগজটা ফাঁকা। কি রে, তুই এত খুশি কেন বেরিয়েছে দেখা?
আমি জানতাম তো মাঝখান আমার
একজনকে বের করেছি।
আল্লাহ কসম।
খালি আমার
ভাই মানুষ কত খারাপ।
এয়ারপোর্ট।
কনগ্রাচুলেশন গাইস, তোমরা কি প্ল্যান করতেছো আমি জানি না, বাট এনিওয়ে কনগ্রাচুলেশন লাস্ট রাউন্ডের জন্য। তোমরা একটু রেস্ট নিতে পারো এখন, ফিরছি দশ মিনিট পর।
হ্যাঁ,
ওরা ওরা কি যেন প্ল্যান করতেছে অনেকক্ষণ ধরে। গাইস তোমরা কি প্ল্যান করতেছো আমরা জানতে পারি?
আমি এই জায়গায় খুললে না, আমি আমি ভাবছি কি ফার্স্টই বাদ, আমি এতটুকু খুললে দেখছি কি ব্ল্যাঙ্ক, এটা দেখি নাই এভাবে ব্ল্যাঙ্ক, পরে দেখি
আমি তো
হয়তো পেয়েছি না।
কেমন লাগতেছে তোমার?
আমার ভালোই লাগতেছে, প্রথমবারেও চ্যাম্পিয়ন হয়েছি, এবারও চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ।
আমাদের আগের গেমে কিন্তু ও জিতছিল, ঠিক আছে, ও আর টিমমেট। যদি এই ভিডিও না দেখে আসো এখন দেখতে পারো। এখন আমরা আছি আমাদের ভিডিও লাস্ট চ্যালেঞ্জে, এন্ড এই চ্যালেঞ্জটা খুবই ইজি। আমি তোমাদেরকে দেখাই দিই, একটা এক্সপার্ট দিয়ে দেখাই আমি কি দেখাবো। হ্যাঁ এক্সপার্ট এদিকে আসো, আমার এক্সপার্ট বন্ধু ফার্স্টে এসে গেছে, দেখা দাও কি করতে হবে।
এভাবে মাথা ভেঙে পড়ে যাবে না, হাত
এই এই হচ্ছে এক্সপার্ট, ঠিক এইভাবে থাকতে হবে। দেখি, ওকে তুমি আসো এবার, তুমি আর কথাই বলো না হাইরা। ওয়ান টু থ্রি শুরু।
আরেকটু না, আরেকটু না, না, পা না, পাঁচশো পাঁচশো রাখবো,
আরো নামো, আরো নামো। এই পা পায়ে তো বেন করছিস না, পা সোজা কর।
পাঁচশো
হ্যাঁ নাম নাম, হ্যাঁ নাম, তুইও নাম।
আরো মাথা সোজা, মাথা
ঠিক আছে, না না তুই তুই
এই ফাঁসি যাবো না,
মাথা সোজা রাখতে হবে।
লম্বা, হাত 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 উঁচা, হাত উঁচা, মাজা সোজা নাই।
এই এমনি
হ্যাঁ ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ভাই এটা হইব না, বেশি থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না।
এইটা এইটাই তো এটাই তো আমরা চাই, আমরা তো চাই না তোমরা থাকো।
ভিডিও ভিডিও মজা
হ্যাঁ আমরা তো চাই না তোমরা থাকো। গাইস তোমরা একটু বাসায় ট্রাই করে দেখো, এটা কতটা ইজি। রিঅ্যাকশন পেয়ে গাইস ওদের কিচ্ছুই না।
ভাবছি অনেক সহজ ভাই, ঘিরা ভাই
রিঅ্যাকশন পেয়ে গাইস
ঘিরা কাঁপতেছে।
গাইস শুধু শুধু রিঅ্যাকশন দিতেছে, কোনো ব্যথা নাই, আপনারা একটু ট্রাই করে দেখেন। হ্যাঁ মাজা শুরু কর, মাজা শুরু।
ও
কিরে তুই মন করতেছিস কেন? এই তানভীর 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 নাম, তানভীর
ওই পুরো দাঁড়ায় গেছে, পুরো দাঁড়ায় গেছে।
সেম
ও ওর দুই নাম, তুই মাজা সোজা কর।
মাথা সোজা করে দিলে না।
ভাই চোর, ভাই সব চোর।
কি
মাজা সোজা কর, অ্যাটলিস্ট মাজা ইয়া আছে। তুই আই তোরা মাজা নেমে গেছে। শেষ। আমাদের সেকেন্ড গেম আজকে, আজকের উইনার। তো গাইস রানার আপ হিসেবে তুমি পাবা একটা মিষ্টি বক্স, যেটা আমাদের ইতে ছিল না, বাট আমরা তাও দিব কজ আমাদের মন বড়। আর তুমি পাবা পাঁচটা।
আর তোমার সাথে যে আমার ডিল হয়েছিল ওটা তোমাকে দিব না,
কিসের ডিল হয়েছিল?
তুমি দুই নাম্বারই করো।
দিব না ভাই, সরি ভাইয়া,
কি একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, কিসের ডিল, কি কি ডিল হয়েছিল আমাদেরকে বলো, আমরা ক্যামেরা জানতে চাই কি ডিল হয়েছিল।
কিছু মনে করো না ভাইয়া, কিছু দিব না তোমাকে,
আমি জানি তুমি দুই নাম্বার।
তোমাকে কিছু দিব না, তোমাকে দিব না।
ডিল বলো, আরে ডিল বলো মিয়া, কি ডিল করছিলে এটা আমাদেরকে বলো।
ওই একটা মিস্ট্রি বক্স আর দিব, এই ডিলটা করছিলাম।
ও পাঁচটা দিকে একটা পাবি না, একটা তো ধরো আমরা এমনি দিব।
হ্যাঁ ভাইয়া কিছু মনে করো না, আর তোমাকে দেওয়া হবে না, দিব না তোমাকে, যাও যাও।
কত বড় বাটপার ভাই, কত বড় বাটপার। ওকে সো সিয়াম হচ্ছে আমাদের আজকের উইনার, এন্ড যেহেতু আমরা প্রমিস করছি তুমি পাঁচটা মিস্ট্রি বক্স পাবা, অবশ্যই পাবা, কিন্তু সেটা এই ভিডিওতে না। নেক্সট ভিডিওতে আমি পঁচিশটা মিস্ট্রি বক্স আনবক্স করবো, এটা হবে আমাদের mystery box part two. And সেখানে আমার এই বন্ধু পাঁচটা মিস্ট্রি বক্স পাবে, এন্ড আমার এন্ড আমার এই রানার আপ বন্ধু পাবে একটা মিস্ট্রি বক্স, আর ওরা দুজন তো লুজার।
এরকম খেলা আরো হোক, আর আমরা আরো জিতি।
অগরে ল যখন কইছি লুজার, অগর ক্লিপ লবি না, তোমরা পাবা জিরো মিস্ট্রি বক্স। তো ঠিক আছে, দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।